Good morning. তো বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকে, কালকে কটা দিন মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে বসে আছি, বাজে 10:10 সকালে। এখন যাক বৃষ্টিটা কমেছে, সকাল থেকে রাত থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার মুখের অবস্থা দেখো, এগুলোতে এগুলোতে কী যে বেরিয়ে গেছে আমি বুঝতে পারছি না, কিসের রিয়াকশন হয়েছে এগুলো। পুরো মুখটা আমার গেছে। আর এখন ভিডিও করতে একদমই ইচ্ছে করে না, কারণ আপলোড করতে পারি না। 12-13 মিনিট করে, 7 মিনিট 2.5 মিনিট করে ভিডিওগুলো দিতে পারছি না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। একটা সামান্য ফটো পোস্ট করতেই সময় লাগছে, 10 সেকেন্ড 15 সেকেন্ডের রিল ভিডিও, সেটারই 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগছে। বিরক্ত হয়ে গেছি, বিরক্ত।
তা আমি কি করব? আমি কি করব?
তোকে কিছু করতে বলা হয়েছে? নিজে বই পড়বি যা। এখন বাইরে একটু একটু রোদ দেখাচ্ছে মনে হচ্ছে। আর এত ঠান্ডা লাগছে না, হাওয়াটা দিচ্ছে। হ্যাঁ, এত ঘুমিয়েছি বাবা সকালটায়, ঠান্ডা, এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, কখন অ্যালার্ম বেজেছে তাই জানি না।
তো দুপুরবেলায় মেনু হচ্ছে আমাদের খিচুড়ি, পটল ভাজা, মাছ ভাজা আর পাঁপড়। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, তো ওই জন্য আজকে আমাদের দুপুরে এই মেনু করেছি।
গুড মর্নিং, আজ বুধবার, যাচ্ছি মার্কেটে। আমি না স্ক্রিনটা কিছু দেখতে পাচ্ছি না। তো প্রতি বুধবারের মতন চলছে বাজারে। অঙ্কনকে স্কুলে দিয়ে এসছে। কোনখানে গাড্ডা? আজকে অনেক লেট হয়ে গেছে, 9টা পেরিয়ে গেছে, 9:17। অন্যদিন চলে এসেছিলাম, আগের সপ্তাহে 9টায় ঘর চলে এসেছিলাম। এই যে সেই মোল গাছটা দেখিয়েছিলাম না, একজন বসে আছে মোল কুড়াচ্ছে। এই যে একটা ক্যান গাছ, ক্যান গাছটা ক্যানগুলো আজ পাকেনি এখনো, মনে হয় কেউ পেড়েছে সব পাতাগুলো, কেমন সামনের পাতাগুলো নেই। চলো বাজারে যেয়ে দেখি কি পাওয়া যায়। এই গ্রীষ্মকালে না, সকাল সকাল গেলে এই রোদটা কম পাওয়া যেত। কত মহুল করেছে গাছের নিচে, আবার কত পড়ে আছে, পড়ছে টুপটুপ করে।
তো এই যে বাজার এসেছি, এদিকটায় বসেছে মাছ, আর দূরে ওদিকেও একটা মাছের দোকান বসে, আর এই দোকানটাতে এখন চিকেন বসে। চলো সবজি বাজার দিকে ঢুকি, কী কী সবজি নিই এখনও পর্যন্ত কোনো ঠিক নেই, কী নেবো না নেবো। ওই যে ওখানে সন্টু টমেটো নিল। এবার বাকি টুকটুক করে দেখবো কী নেওয়ার আছে না নেওয়ার আছে, আজকে কী কী এসছে না এসছে। কাঁচা আম কবার থেকে বলা হচ্ছে, তো দেখি কাঁচা আম পাই কি না। তো অনেক কিছু ভেবে এসছি, তো দেখি।
এই বাজার থেকে এলাম, এসে পাখায় বসেছি, প্রচণ্ড গরম লাগছে। উনি গেছেন হাত পা ধুতে। কি বাজার করেছি পরে দেখাচ্ছি, কারণ এখন গরমে এসে বাজার পরে দেখাবো, আগে নিজের প্রাণ বাঁচাতে হবে গরমে। 10টা 10-15 বেজে গেল, অঙ্কনকে স্কুল থেকে আনতেও হবে, টাইম হয়ে গেছে। যে আজকের বাজার, বেশি কিছু বাজার করিনি, লাউ, তারপরে কাগজি লেবু, টমেটো, শুশনি শাক, কুমড়ো, তারপরে তোমার তরমুজ, শসা, পটল, ভেন্ডি, বেগুন। এই হচ্ছে আজকের বাজার। আজকে মাছ টাছ কিচ্ছু আনা হয়নি, এগুলো বাজার করে এসেছি। অল্পের মধ্যে বাজার করেছি, কারণ বেশি ঘুরে ঘুরে না রোদে প্রচণ্ড কষ্ট হয়, মানে এত ঘুরিয়ে মানে বাজার করার থেকে ঘোরাটা বেশি হয়। বললাম যে রোদে ঘুরতে পারছি না, চলো। তো অঙ্কনকে স্কুলে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, 10:30 বেজে গেছে, ওর বাবা গেল আনতে। তো বলছে যে আজকে বিরিয়ানি খাবে, তাহলে রান্না করতেই রোদে এসে কী করবো কী করবো, বলছে তাহলে বিরিয়ানি নিয়ে আসবো। তো বললো যে আমি ওখানে সেলুন যাব, অঙ্কনকে রুমে ছেড়ে দিয়ে তারপর ও সেলুন যাবে, তারপর সেলুন গিয়ে তারপরে বললো একবারে বিরিয়ানি নিয়ে চলে আসবো। ততক্ষণে আমি এই কাজ বাজগুলো বাগাগোছা করে নিই, এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই। ঘর ঝাড়ু দেওয়া হয়নি সকাল থেকে, ঘর ঝাড়ু দেবো, সব বাগাগোছা করে নিই, পরে আবার কথা বলবো। প্রচণ্ড মাথা ব্যথা ঘুরছে। এই যে বিরিয়ানি নিয়ে চলে এসছে, খেতেও বসে পড়েছি। পার্ক এসেছি, আর ওই যে বাচ্চাগুলো ওখানে খেলছে। উফ,
অমনি করে না, এখানে ধরতে হয়, এইভাবে ধরতে হয়।
ওকে মেরে দিও না, তোমার সামনে যা আছে।
এইখানটা লাগতে হয়।
ফুটাতে পারে না পারে না, আমি এসে লিখবো না।
এই তো ফাটিয়েছে,
হ্যাঁ,
ফাটিয়েছে, ফাটিয়েছে।
ওই তো বললাম ও ফাটাতে পারে। হুম
আরে লাভলি। এই নমিতা ফাটাচ্ছে দেখছো?
হুম হুম
ভালো তীরন্দাজ বউ পেয়েছেন তো।
হ্যাঁ
আমার বরকে উড়িয়ে দেবো।
লাগিয়ে যায়।
তিনটাই ফাটিয়েছে নমিতা।
চারটে চারটে ফাটে যায়।
বলে ফাটাতে হবে, কোনটা ফাটাতে হচ্ছে না, তাহলে কি করে হবে?
হ্যাঁ
ঝাঁকে মারলে তো ফেটে যাবে।
না না, ওই তো সব কটা মারছে বাবা।
হ্যাঁ
ভালো তীরন্দাজ বউ পেয়েছে স্যার।
হ্যাঁ, সাবধানে, ওটা বেলুনটা উড়ে গেছে।
হ্যাঁ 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 ক্যালেন্ডারে
20 টাকা কটা?
ছটা। হ্যাঁ।
দে দেবা বলেগা।
এই
দেবা কবে একবার চান।
অঙ্কন মার, অঙ্কন মার।
তো আমরা আজকে মেলা এসেছি, ওঠা মেলাতে। অর্ধেক দোকান উঠে গেছে, অর্ধেকের বেশি উঠে গেছে। তো কটা দোকান আছে, তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছি। আর ওদিকে নাগরদোলার সব মানে বসেছে, ওদিকে যাব। আগে দোকানগুলো ঘুরে নিই। আমরা তো <coughs> তখন ধরে সবাই বেলুন ফাটাচ্ছিলাম, বেলুন ফাটানো হলো। দেখো মেলা থেকে কী কী নিয়ে এসেছি। একটা ট্রে, তিনটে কাঁচের গ্লাস, যেহেতু আমার বাড়িতে তিনজন, আমি, সন্টু আর অঙ্কন।
মাঝখানটা আমি
নমিতা, অঙ্কন, সন্টু লাইক, তিনজনের তিনটে। একটা ছাঁকনি নিয়েছি বাড়তি, এখানটা অত ভালো নয়, তাও একটা নিলাম। একটা স্টিকার, দুটো প্লেট, আর অঙ্কনের জন্য একটা ছোটো টিফিন বক্স।
আর আমার একটা
অঙ্কনের জন্য টিফিন বক্স আছে, কিন্তু সেগুলো সব বড় বড়, তো একটা ছোট্ট পুচকু দেখে নিয়েছি। ব্যাস, এটা হচ্ছে মেলার বাজার। আর এই হেয়ারব্যান্ডটাও কিনেছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।